সপ্তাহের প্রথম দিন সোমবার, ঘড়ির কাঁটা যখন দুপুর 1টা, সেই সময় স্কুল শুনশান, নেই শিক্ষক ও পড়ুয়ারা। মেখলিগঞ্জ ব্লকের বাগডোকরা ফুলকাডাবরি গ্রাম পঞ্চায়েতের বাগডোকরা জিপি প্রাথমিক স্কুলের ঘটনা। স্কুলের গেট খোলা থাকলেও স্কুলের ভিতরে সমস্ত ঘর তালা বন্ধ। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য দ্বিজেন রায় ক্ষোভ উগরে দিলেন স্কুলের পরিস্থিতি নিয়ে। তিনি বলেন, আজকে স্কুলই খুলেনি। এটা শুধু আজকে নয়, মাঝে মধ্যেই স্কুলে দুজন শিক্ষক আসে না, বা আসলেও তাড়াতাড়ি চলে যায়।
টাইম তো এখন দেখেন 1টা 15 মিনিট। এখানে বর্তমানে স্কুলের মাস্টার, স্টুডেন্ট ঘরেই যদি তালা বন্ধ, তারপরে স্কুলে মাস্টার মশাই এবং ছাত্রছাত্রী থাকবে কী করে? এলাকায় পড়াশোনা হবে মানে কি, এবার এই স্কুলে তো একটা দীর্ঘদিনের পুরোনো স্কুল, স্কুলটার একটা ঐতিহ্য ছিল।
হুম। হুম।
এই যে বর্তমান যে মাস্টার, যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলা যায়, ওনার যা কৃতিত্ব, ওনার কৃতিত্বের জন্য আজকে এই স্কুলে বাচ্চা শূন্য হয়ে গেছে বলা যায়।
হুম। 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 হুম।
টাইম মতো স্কুলে আসে না, বাচ্চাদের পড়াশোনা ঠিক মতো করায় না, যার ফলে কিন্তু এলাকাবাসী অনেকবারই অভিযোগ করছে, এর কোনো কিন্তু ভালো সঠিক উত্তর মেলেনি।
হুম। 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 এটা কি আজকে প্রথম না মাঝে মাঝে?
না না, এটা মাঝে মাঝে হয়।
মানে বেশিরভাগ দিনে হয়?
হ্যাঁ, বেশিরভাগ দিনে হয় বলা যায়।
এলাকার
বাধ্য হয়ে এখানকার থেকে বাচ্চা অন্য স্কুলে ট্রান্সফার হয়ে গেছে।
হুম।
কোনো কোনো বাচ্চা আবার ওই যে তোমার ধরো সরকারি প্রাইভেট স্কুলে চলে গেছে।
হুম।
স্কুল পড়ুয়া বলে, স্কুলে গিয়ে ঘুরে এসেছি, মাস্টাররা আসেনি। ফুলতি রায় ও নীলিমা রায় নামে অভিভাবকও ক্ষোভ উগরে দিলেন। খবর পেয়ে স্কুলে আসেন মেখলিগঞ্জ দক্ষিণ সার্কেলের স্কুল পরিদর্শক বরুণ বিশ্বাস। তিনি কড়া পদক্ষেপের আশ্বাস দেন। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক চিন্ময় সরকার বলেন, আমি বিএলআর সংক্রান্ত কাজের জন্য বিডিও অফিসে এসেছি। স্কুলের পড়ুয়ারা সংখ্যা তলানিতে যাচ্ছে কেন? এ নিয়ে তার বক্তব্য, আমার স্কুলের আশেপাশে অন্যান্য স্কুল রয়েছে, ভৌগোলিক কারণে পড়ুয়া সংখ্যা কম। অন্যদিকে আরেক শিক্ষক শিবু রায়, যিনি নিজতরফ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তার বক্তব্য, আমার হাতে আঘাত লেগেছিল ট্রেনে, আমি স্কুলে গিয়ে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হাসপাতালে গিয়েছিলাম। যদিও স্কুলের শিক্ষকরা স্কুল বন্ধ রাখবে সে নিয়ে কোনো কিছু জানায়নি বলে জানান স্কুল পরিদর্শক। তিনি বলেন, কোনো শিক্ষক বিএলআরের দায়িত্বে থাকলে আমাকে বিডিও অফিস থেকেই চিঠি করে জানিয়ে দেয়, কিন্তু ভারপ্রাপ্ত শিক্ষকের যে বিএলআরের দায়িত্ব সেটা জানায়নি।
বাড়ি কোথায়?
অদি।
এই গ্রামের নাম কি, মানে নামটি কি পাড়াটার?
জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
তো তোমার স্কুল এই বাড়ির পাশে স্কুল আছে না?
এইটা স্কুল নাই? স্কুল।
এই স্কুলে পড়ো না কেন? এইখান থেকে দূরে যাও।
তুই কার বেটা রে?
রতন।
হ্যাঁ, এইখান থেকে দূরে যাও, কি বলো কেন?
রতন।
মা ওইখানে ভর্তি করে দেয় না।
কেন
পড়ায় না।
এই স্কুলে পড়ায় না?
মাস্টার আইসি না ঠিক রকম।
মাস্টার আসে না এই স্কুলে?
না।
আর যে স্কুলে পড়ো ওই স্কুলে আসে?
হুম।
কি স্কুলের নাম কি?
আর তোমার স্কুলের নাম কি?
ফুলকাটা ব্রিজ জিপি বিদ্যালয়।
বা ওই স্কুলে আসে মাস্টার?
হুম, প্রত্যেকদিন আসে।
আর আর তোমার
টিচার আসে?
টিচার ওই তো কোনো রুটিন মাফিক তো আসেই না।
হুম।
হ্যাঁ, ওরা ওই পালি ফেলাইছে দুইটা টিচার, কাহো আইছে কাহো বন্ধ থাকে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এর আগে বলে কোন ইয়া ওই মৃন্ময় না চিন্ময়, হ্যাঁ, উয়ার মার বলে কি অসুবিধা না বউর অসুবিধা, ওই ইয়াতে অনেক দিন আইছে রে।
হুম। হ্যাঁ, চিন্ময়। আচ্ছা।
হ্যাঁ, আর ওই সূত্রে যে শিবু ইয়েও ওই কোনো দিন আইছে কোনো দিন আইছে না, এইভাবেই না চলে।
হুম। তো এই যে
ওই তো আসে যখন, যখন আসে আসে, যখন আসে আজকে মিটিং কালকে মিটিং, এইভাবে দিন যায়।
হ্যাঁ, মানে আজকে আসছে?
না, আজকে আসেনি।
আর এখানে মিড ডে মিল হয়?
মিড ডে মিল ওই যে যেদিন বাচ্চা বেশি হয় সেদিন হয়, আর যেদিন দুজন তিনজন চারজন সেদিন হয় না, না হয় না।
হুম। হুম। হুম।
এখানে ওই যে তখন বলে আজকে অল্প ছাত্র আসি, আজকে হবে না, একটা করে বিস্কুট হাতে দিয়ে চলে যায় ব্যাস।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন যে বাচ্চাদের পড়াশোনা ভালো হোক?
আমরা তো মা হই, তাহলে বাচ্চার কি ভালো যাব না? স্কুলে যদি যায় বাচ্চারা আমার ভালো হবে, পড়াশোনা করবে।
হুম।
আর এইভাবে যদি মাঝে মাঝে এরকম করে বন্ধ হয় তাহলে কি বাচ্চার পড়াশোনা ঠিক মতো চলবে?
হুম।
রেগুলার পড়াশোনাটা কীরকম?
হুম।
আজকের পড়াটা কোথায় গেল?
হুম।
আজকের শিক্ষাটা কোথায় যাবে?
হুম।
এইভাবে বাদ দিলে তো বাচ্চাগুলো পড়াশোনার মতে থাকবে না, থাকবে?
হুম। এখানে আজকে স্কুলে গিয়ে ঘুরে আসছে?
হ্যাঁ, ঘুরে এসছি।
কেন?
কেন আসে নাই?
টিচার আসেনি?
না,
আচ্ছা, কোনো একজনও আসেনি? দুইজন টিচার আছে?
একজনও আসেনি।
আচ্ছা, কি বলবেন, মাঝে মাঝে এরকম হয়?
হ্যাঁ, এরকম তো হয়ই।
তো এভাবে কি পড়াশোনা হবে?
এবার কিছুদিন আগে তো ডাঙ্গাহাটা স্কুলে গেছে, তারপরে আবার এখানে মিটিং টিটিং হওয়ার পরে তারপরে মাস্টার আসে ভালোই।
হুম। হুম।
এখন আবার মাঝে মাঝে আসে, আসে না।
মানে আপনার বাচ্চাকে অন্য স্কুলে দিয়েছিল মাঝখানে, পরে ওরা আশ্বাস দিয়েছিল এই স্কুলে পড়াশোনা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন ওই স্কুল ডাঙ্গাহাটা স্কুলে যায় না।
মানে বাড়ির পাশে স্কুল, দূর যাচ্ছে, কেন যাচ্ছে?
হুম। ওরা ওই যে ওইখানে মাস্টার আসে না ওই জন্য।